আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যপ্রেমী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের সামনে Fish Center BD থেকে লাল রুই মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আলোচনা করব আপনারা কীভাবে লাল রুই মাছের পোনা চাষ করবেন, এমনকি আপনার লাল রুই মাছের পোনা কোথায় পাবেন সেই সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তো বর্তমান সময়ে আমাদের বাংলাদেশে লাল রুই মাছের চাষ দিন দিন বেড়ে যাচ্ছে, যার ফলে আপনার বাজারেও ব্যাপক চাহিদা রয়েছে। তো আপনি যদি লাল রুই মাছের পোনা চাষ করতে চান তাহলে আপনারা লাল রুই মাছের পোনা চাষ করতে পারেন, কিন্তু আপনাকে প্রথম শর্ত হলো ভালো জাতের পোনা সিলেকশন করতে হবে। যেরকম আপনার আমাদের হ্যাচারিতে দেখতে পাচ্ছেন হাউজিংয়ের মধ্যে আপনার এই মাছের পোনাগুলো সাইজ রয়েছে আপনার 2 থেকে 2.5 ইঞ্চি। আপনারা যারা এই মাছের পোনাগুলো মিশ্রভাবে চাষ করতে চাচ্ছেন তারা আপনারা এই মাছের পোনাগুলো নিতে পারেন। আপনারা এই মাছগুলোর সাথে আপনার কাপজাতীয় মাছ, এমনকি আপনার দেশি শিং, দেশি মাগুর, তেলাপিয়া, পাঙ্গাস সকল ধরনের মাছের সাথে আপনার এই মাছের পোনাগুলো মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো আপনারা যারা এই লাল রুই মাছের পোনাগুলো খুঁজছেন তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এই লাল রুই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে ফোনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে 64 জেলা থেকে আপনারা ফোন করে আপনার লোকেশন অনুযায়ী মাছের পোনা পৌঁছে দেওয়া হবে। তাই আপনারা ভালো এবং ইনব্রিডিং মুক্ত মাছের পোনা নিতে এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। অথবা আপনারা যারা অন্য অন্য সকল ধরনের মাছ নিতে চাচ্ছেন, যেরকম আপনার দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, তারাও আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সকল ধরনের মাছের পোনা নিতে পারবেন।